পয়সা হইলে তোমার সবাই স্যালুট করবা, পয়সা নাই তুমি একবার ফিরসা বললে তোমার কেউ স্যালুট করতো না।
স্যালুট করতো না।
দুনিয়াটা ওলায়। আর
দর্শক, আশা করি তুমি তাই সব ভালো আছো। প্রবাস লাইফ মানে বিদেশ জীবনটা অনেক কষ্টকর হয়, অনেক সময় ভালো হয়। তবে আজকে এক রুম আইছি, আমার এক ভাইয়ের লগে কিছু মাথা করমু, তান বিদেশের জীবন বা এক্সপিরিয়েন্স যেটা আছে আমি জানার চেষ্টা করমু কিরকম কিতা হয়। ভাইর নামটা পয়লা কই ভাই, আর মানে কিতা তোমার বিদেশ এক্সপিরিয়েন্সটা কওছে।
দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ এবং দেশের বিদেশে, দেশের ভিতরে যারা আছেন সবারে সালাম ও শুভেচ্ছা জানাই। আমার নাম ইনাজ মজুমদার। আমার ও বাইর লগে মিলিছি আইয়া মোটামুটি খুব ভালো লাগছে। তাইনও মোটামুটি এক সময় সৌদি দুবাইতে আসলা, আইজ দেশও আইসেন, আইয়া মোটামুটি ও তান চালাইতরা তান মানে কাম কাজ হোক বিজনেস হোক, আর তান লগে মিলিয়া খুব আমার ভালো লাগছে আর কি।
আচ্ছা, আমি একটা জিনিস জিগাইতাম, তোমার আসলে প্রবাসের জিন্দগিটা কিরকম কিতা?
আচ্ছা ভাই, প্রবাসর জিন্দেগানিটা দেখো, পইলা কলিমা, দুসরা নমাজ, ঠিক আছে না?
হুম হুম হুম
কলিমা যে শব্দটা হইল, কলিমা তুমি পড়িলাও যদি তোমার মানে ইমান পাক্কা হই বুঝিব।
হুম।
আর সুরা কুল যে সময় আমি যে সময় মানে প্রবাস টেকিছি, সুরা কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহ সহিত পড়িলে ওই জিনিসটা পড়িলে আর কি আলাদা আল্লাহ একটা মানে বুকুর মাঝে একটা সাহস দেয় না আর কি।
আচ্ছা, সাহস দেন,
কারণ যত বড় প্রবাসে যে মজাও আছে আর কষ্টও আছে।
কষ্ট আছে, কষ্ট হয়তো কোন হলে আর মজা হয়তো কোন হলে?
কষ্ট কষ্ট তো মানে আর কি খানি দানি বানানি, রুমর মেনটেনেন্স বা আছে না একটা মাত ওভার ডিউটি করা 12 ঘন্টা 13 ঘন্টা, কোনো সময় 16 ঘন্টা করা লাগে কোম্পানিত।
16 ঘন্টা করতে লাগে নিবা?
16 ঘন্টা করছি আমি।
আচ্ছা আচ্ছা
তে আমি দেখছি আর কি বাঙালি যে মানুষ, আমি নিজেও বাঙালি, সবও বাঙালি, কারণ হইল ওয়ার্ল্ডের মাঝে একটা ইজ্জত আছে। এর বাদে বাঙালি যেটা কাম করবো যেন ওটা সাকসেস ওয়ার্ল্ডের মাঝে।
আচ্ছা, আর 16 ঘন্টা ডিউটি হলে তো এটা তো বেতনও তো ভালো একটা আছে বোধ।
বেতন হইতে আমি 2 বছর আগে করছি 16 ঘন্টা ডিউটি, ইউপির মানুষ বিহারি মানুষ ফেল মারছেন। লাস্টে যে কন্ট্রাক্টর যেন যে এ কইছে বহুত বড় বেআন্দাজ মানুষ আমি।
তুমি
আমি কইলাম না, আমি তো একিন কইলিছি, কাফন বান্ধি লিছি মাথাত,
মানে পয়সা লাগে
পয়সা লাগে না, মানে হারিতাম না পয়সা তো।
আর দিতাম না। আর মজা হইতে কোন হলে এখন? আচ্ছা, এক্সপিরিয়েন্স বললাম বিদেশ মানে খানি বানাইতে লাগে নিজে, হ্যাঁ, খাম খাইছ তোরা ডিউটি বেশ করতে লাগে, কাপড় ধুইতে লাগে, ওটাও প্রবাসের লাইফ।
হুম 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 হুম।
আর মানে সুখ মানে মজা হইতে কোন হলে মজা আছে?
আনন্দ কইতে মানে আর কি তুমি টাইমে উঠিয়া যে খানি খাইবা, টাইমে মানে আর কি টাইমে তুমি কাজকর্ম করতে পারবা, বা মাসেও তুমি পয়সা পাইলে আর কি তুমি পার্কও গেলায় বা একটা মহলও গেলায়, ওইটা মজা।
আচ্ছা, ওটাও মজা কইছো, মানে সময় মতো এত পয়সা আইলো ও কথা তাও তাহো।
পয়সা আইলো। আমার জীবনের ফার্স্ট হইলো আমি গুয়াহাটিত মূল্য 6 মাসের সময় আমার বাবা মা আসলা গুয়াহাটিত আসলাম 6 মাস যে সময় জন্ম আমি গুয়াহাটিত আসলাম।
হুম। আচ্ছা
গুয়াহাটিত 2 বছর আসলাম, যে সময় আমি আটা উঠাই গেছি আসামও আইছি।
আচ্ছা
আওয়ার পরে মোটামুটি আমি স্কুল পড়িছি, পড়িয়া মেট্রিক দেওয়ার পরে মোটামুটি আমি গেছি ফিরিবার গুয়াহাটিত গেছি।
আচ্ছা
গুয়াহাটিত লাগাতার 5-6 বার গেছি। যাওয়ার বাদে আমার একটা কোর্স একটা আসলো কম্পিউটারের IT সেক্টরের কোর্সটা করছি।
আচ্ছা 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 আচ্ছা
করার পরে মোটামুটি আমি বিজনেস উজনেস করছি শিলচর। করার পরে বহুত বিজনেস করছি, এখন বিজনেস মোটামুটি করছি, পলিটিক্সও মানে নেতা নেতা অকলর লগে ঘুরিছি, যাওয়ার বাদে দেখছি যে তার সব হইলো দুনিয়াটা হইলো স্বার্থর উপরে চলে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
স্বার্থ শেষ, তোমারে চিনতো না কেউ।
আচ্ছা।
তে ঘুরিয়া গিয়া দেখছি নিজের পরিবার আর দুনিয়া খাইতে গিয়া হইলো পয়সা। পয়সা হইলে তোমার সবে স্যালুট করবা, পয়সা নাই তুমি একবার ফিরসা বললে তোমার কেউ স্যালুট করতো না।
স্যালুট করতো না।
দুনিয়াটা ওলায়। আর সবচেয়ে বড় হইলো মা বাপ।
আমি তোমারে কোন কথা কাছে মানছি, মা বাপ তো তারার কথা মানতে লাগে, তুমি রোজগার রুজি রোজগার করতে মা বাপরে খাওয়ানির লাগে, এটা সুন্দর কথা। তবে আমি তোমারে প্রশ্ন করছি যে আমার ছোট ভাই বন্ধু যারা যেন বিদেশো আইতা চাইতরা, বিদেশে আইয়া কামাইমু, খুব উন্নত হইমু, এর বিষয় নিয়ে কিতা কইতে পারছো? আমি ওখান কইতে পারছি।
এর বিষয় হইলো ভাই বন্ধু অকল, যার যেগু ট্যালেন্ট আছে যেন, মানে আর কি একটা মনের মাঝে একটা আওয়াজ আছে যেন আমি ওই জিনিসটা করতাম, ওই জিনিসের লাগি দেশ আর বিদেশ নাই, তোমার মঞ্জিল যেন মানে যে মঞ্জিল পর্যন্ত যাওয়া লাগে, যতটুকু তুমি যেইতা, আমেরিকা হোক লন্ডন হোক, কর্ম করবার যে ইচ্ছা আছে ওগুলা যদি দেশো থাকিয়া করা লাগে বা তুমি সৌদি যাওয়া লাগে, দুবাই যাওয়া লাগে, লন্ডন যাওয়া লাগে, মুম্বাই যাওয়া লাগে, তোমার আইতায়।
আচ্ছা, আচ্ছা। আইতায়।
মঞ্জিল পুরা করবার লাগে তোমার দুনিয়ার যে কোনো জায়গায় যাওয়া লাগে, যেইতায়।
যেইতায়।
যেইতায়। আর দেশো তোমার যদি গাঁও তো মঞ্জিল পুরা হয়ে যায়, যদি গাঁও তো তুমি মঞ্জিল পুরাইতায়।
মানে বিদেশ আর আইও না।
আইও না হইতে ঘুরা তো আইও, গু তো যার যারই ম্যাটার। আমরা যদি কই তো যেন হইলে বিদেশ আইও না, <laughs> কথাটা অন্য কলে যাইব গা।
তবে দর্শক, আমি আমার ও ভাইর কাছ থেকে জানতে পারলাম বিদেশর তান এক্সপিরিয়েন্স কিরকম কিতা। আর ছোট ভাই বন্ধুর উদ্দেশ্য কইছইন, তোমার তান ইচ্ছা, তুমি তান যদি চাও দেশো কামাইতা পারতায় বালা সুবিধা, তাহলে দেশো কামাইতা, বিদেশ কামাইতা হইলে বিদেশ আইয়া কামাইতা পারতায়, কোনো অসুবিধা। তবে দুঃখও আছে, সুখও আছে, এটা হইলো প্রবাস লাইফ, এটারে বুঝতে লাগবো না কিতা? আর তাছাড়াও বিদেশ অত সোজা না। বিদেশ হইতে সময় আমার এক্সপিরিয়েন্স প্রায় 12 বছর হয়ে গেছে আমি বিদেশ। আমার এক্সপিরিয়েন্স যেটা আমি কই, 12 বছরের বিদেশের এক্সপিরিয়েন্স, প্রথমে নিজে বানাইয়া খাইতে লাগবো, 10 জনের মতামত মানতে লাগবো, তারপরে কাপড় নিজে ধুইতে লাগবো, টাইম মতো কামো দিতে লাগবো, কোনো একটা কোম্পানিত কাজকর্ম করতে তারে টাইমিং দিতে লাগবো বরাবর। একদিন বন্ধ করলে প্রশ্ন, মানে হে প্রশ্ন করবো কিতার লাগি বন্ধ করছে, এটারও উত্তর দিতে লাগবো আপনার। সমস্ত কিছু মেনটেনেন্স করিয়া এর বাদে প্রবাসে পয়সা কামাইতে লাগে, ওটাও সম্ভব না কিতা? আর কিছু কইতায় নি?
ধন্যবাদ।